আমার ক্লিনিকের দোতলায় আলহাত ক্লিনিক, মাগুরা আলহাত ক্লিনিক। এটা হচ্ছে সদর হাসপাতালের পূর্ব পাশে। আমার সিস্টাররা আমাকে কল করলে আমি ইমার্জেন্সি ক্লিনিকে যাই দেখেছি আমার সিঁড়ির দোতলায় একজন অসুস্থ পড়ে আছে, ওনারা সম্ভবত দুর্বৃত্তরা কুবাইছে, উনি অচেতন অবস্থায় পড়েছিল। তারপর আমি আমার লোকজনকে ফোন দিয়ে তারপর ওনারে ওনা দিয়ে যেখানে যেখানে কোপ দেওয়া হয়েছে ওখানে বেঁধে দিয়ে তারপরে হাসপাতালে পাঠাই দিই অটোয় করে। তারপরে এই বিষয়ে আমি সবার কাছে জিজ্ঞাসাবাদ করলি, করার পরে তারা বলে যে কাউকে চেনে না।
জি।
আমার সিস্টাররা যারা অপরাধ করছে তাদেরকেও চেনে না, যে অসুস্থ আহত হয়েছে তাকেও চেনে না।
এমনি কি ওরা কি প্রাথমিক অবস্থায় কতজন ছিল বা এরকম কি জানতে পারছে?
আমার সিস্টাররা বলল তিনজন ছিল, ইয়াং পারসন। তারপর আমি এই জিনিসটা আমার সিস্টার আমার পার্টনার 99-এ ফোন দিলে
এটা আনুমানিক কয়টার দিকে?
7:50-55 এই টাইমে থানায় যেয়ে তাদেরকে জিনিসটা জানালাম। জানানোর পরে তারা বললো যে আপনারা ভিডিও করে বা ছবি তুলে রেখে পাবলিক প্রতিষ্ঠান আপনারা এটা পরিষ্কার করে ফেলেন।
আপনার নামটা কি একটু?
নাম ইমরান।
বাসা কোথায়?
আমার বাসায় ক্লিনিকের পাশেই হাসপাতাল পাড়ায়।
ব্লাড বেশি আসতেছে বিধায় ওই ই করে দিছে তো, ব্লাড বেশি আসতেছে বলে ভিতরে গজ দিয়ে সেলাই করে দিচ্ছে।
কোপটা কোন জায়গায় লাগছে বলেন, যে ওয়েন কেটে গেছে নাকি?
ঠিক আছে, এই যে এই পায়ের এই যে না, হাতে হাতে করে দিচ্ছে, হাতে এবং পিঠে দুটা করে দিচ্ছে। আর দুইটা জায়গাতে করে দিচ্ছে। আর একটা হলো এই তোর ওই যে ব্লাড প্রচুর আসতেছে, ভিতরে গজ দিয়ে ব্যান্ডেজ করে ইয়ে সেলাই একটা করে দিচ্ছে অলরেডি। তুই তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স নে, অ্যাম্বুলেন্স নিয়ে তাড়াতাড়ি আয়। না না, ফরিদপুর না, একবার ঢাকা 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 মেডিকেলে পাঠাইছি একবার। আর পঞ্চমল, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা।
হ্যাঁ, আসি আসি।
থাক।